সত্যি বাস্তবে ছাব্বিশের বিধানসভা ভোটেই ফের অধীর চৌধুরীর ওপর ভরসা রাখছে সাধারণ ভোটার, পরিযায়ী শ্রমিকরা। যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন ভিন রাজ্যে, তারাই কিন্তু মুর্শিদাবাদে একটা নতুন সমীকরণ হিসেবে অধীর চৌধুরীকেই একেবারে দেখতে পাচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, যাতে অধীর চৌধুরী সাধারণ মানুষের যেহেতু তিনি পাশে ছিলেন, ধর্মীয় মেরুকরণের রাজনীতি ঘটিয়ে বিভাজনের রাজনীতি করেছিলেন হুমায়ুন কবির, তাই তিনি অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ লোকসভা নির্বাচন চব্বিশের ভোটে তিনি পরাজিত হয়েছিলেন, হেরেছিলেন। এবার সাধারণ মানুষ বুঝে নিয়েছে যে ইউসুফ পাঠান তিনি দিল্লিতে থাকছেন, লন্ডন যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন, গুজরাটে থাকছেন, তার কিন্তু দেখা বা খোঁজ মেলেনি। একমাত্রই প্রাক্তন সাংসদ হেরে গেলেও অধীর ভিন রাজ্যে গিয়ে সেই পরিযায়ী শ্রমিকদের আহারের ব্যবস্থা থেকে দুর্দশার কথা শুনিয়েছেন। এবং আগামী দিনে অধীর চৌধুরী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি কিনা কংগ্রেস তাকে প্রার্থী করে বা তিনি প্রার্থী হন, তাহলে কংগ্রেস মুর্শিদাবাদের ষোলো থেকে পনেরোটি বিধানসভা আসনে জয়ের চমক হাসি দেখা যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এটাই বাস্তবে কোথাও মানুষের দুয়ারে, কোথাও মানুষের আহারের ব্যবস্থায় সেই অধীর আগ্রহ জনতার রায়, তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।